আসসালামু আলাইকুম, নাঈম টিচিং পয়েন্টে তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে তোমরা যারা 2025 সালের এসএসসি পরীক্ষার্থী আছো, তোমাদের গণিত বইয়ের সাজেশন নিয়ে আলোচনা করব। অবশ্যই তোমরা আমার সাজেশনটি ফলো করবে, ইনশাআল্লাহ তোমরা এখান থেকে ভালো রেজাল্ট করবে, অর্থাৎ অঙ্ক কমন পাবে। যেমন তোমাদের পরীক্ষায় 60টি সৃজনশীল, 11টি সৃজনশীল আসবে, 60টির উত্তর দিতে হবে। আর তোমাদের পরীক্ষার পর 4টি বিভাগ থাকবে, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, গ বিভাগ। আগে দেখে নিই তোমাদের বইয়ে কোন কোন অধ্যায়গুলো আছে। জ্যামিতি অংশ হতে, অর্থাৎ ক বিভাগে বাস্তব সংখ্যা, সেট ও ফাংশন, বীজগণিতিক রাশি, সূচক ও লগারিদম, এক চলক বিশিষ্ট সমীকরণ, বীজগণিতিক অনুপাত ও সমানুপাত, দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ, সসীম ধারা, এই অধ্যায়গুলো আছে তোমাদের ক বিভাগে। এখন তোমাদেরকে ক বিভাগ থেকে আনসার দিতে হবে, দুই তিনটি প্রশ্ন থাকবে, দুইটির উত্তর দিবা। খ বিভাগে তিনটি প্রশ্ন আসবে, দুইটির উত্তর দিবা। খ বিভাগে তিনটি প্রশ্ন আসবে, দুইটির উত্তর দিতা। এবং গ বিভাগে দুইটি প্রশ্ন আসবে, একটির উত্তর দিবা। দুইটি, চারটি, ছয়টি, সাতটি প্রশ্ন হবে। এখানে অধ্যায় আছে অনেক। আমরা যদি দেখি সাতটা, প্রায় আটটা প্রশ্ন অধ্যায় আছে, কিন্তু প্রশ্ন আসবে তিনটা। এটা নিয়ে সবারই টেনশন, আসলে এতগুলো অধ্যায় থেকে কোন অধ্যায় থেকে আমরা অঙ্ক করবো, কোন অধ্যায় থেকে আসতে পারে। আমি যে সাজেশনটি দেবো না তোমাদের সকল বোর্ডের জন্য, তোমরা যারা এসএসসি পরীক্ষার্থী দিবা 2025 সালে, তাদের সকল বোর্ডের জন্য এই সাজেশনটি প্রযোজ্য, তাই তোমরা সম্পূর্ণ ক্লাসটি দেখবে। বাস্তব সংখ্যা বাদ, এটা পড়ার দরকার নেই। সূচক ও লগারিদম যদি পারলে করবেন, না পারলে এটাও বাদ, তাহলে বাদ দিয়ে দিলাম। এখন অঙ্ক আসবে সেট ও ফাংশন মাস্ট বি শিখবে, বীজগণিতিক রাশি 100% এখান থেকে একটু সৃজনশীল পাবে। তাহলে কি সেট ও ফাংশন, বীজগাণিতিক রাশি দুইটা, সসীম ধারা, এখান থেকে একটা সৃজনশীল আসবে। তিনটা ভালো করে করে নিবে। প্রথম কাজ এই তিনটা করবে, কিন্তু এখান থেকে দুইটা কমন পাবে ইনশাআল্লাহ, তুমি দুইটা কমন পাবে। প্রথমে কি সেট ও ফাংশন, বীজগণিতিক রাশি, 13 অধ্যায়, সসীম ধারা, এই তিনটা থেকে দুইটা কমন পাবে। আর এখান থেকে তোমরা দেখতে পারো কি দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ, এক চলক বিশিষ্ট সরল সমীকরণ, এই তিনটা করবে পরে, এই তিনটা করবে তোমরা পরে। আগে তোমরা সেট ও ফাংশন, বীজগণিতিক রাশি, সসীম ধারা, এই তিনটা ভালো করে শেষ করবে। এই তিনটা থেকে দুইটা অটোমেটিক চলে আসবে। দুইটা থেকে কোনো একটা যদি কমন না পায় তাহলে এই তিনটা অধ্যায় থেকে কমন পাবে। তাই তোমরা এই দুইটা অধ্যায় বাদ দিয়ে তাহলে এখান থেকে আমরা পড়বো কি দ্বিতীয় অধ্যায়, তৃতীয়, পঞ্চম, একাদশ, দ্বাদশ, ত্রিদশ, এই অধ্যায়গুলো ভালো করে পড়বো। প্রথম তিনটা অধ্যায় ভালো করে শেষ করার পর এগুলো তোমরা পড়বে। খ বিভাগ জ্যামিতি অংশ থেকে তিনটা প্রশ্ন আসবে, দুইটার উত্তর দিতে হবে। ব্যবহারিক জ্যামিতি, রেখা কোণ, এখান থেকে দুইটা আসে।
বৃত্ত। মানে আমি মনে করি তিনটা অধ্যায় করলে তোমাদের জন্য এনাফ, দুইটা তোমরা কমন পাবে। বৃত্ত থেকে একটা আর এই দুইটা মিলে একটা, এই দুইটা মিলে একটা সৃজনশীল আসে, বৃত্ত থেকে একটা আছে। ষষ্ঠ অধ্যায় রেখা কোণ ও ত্রিভুজ, সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি, অষ্টম অধ্যায় বৃত্ত, চতুর্দশ অধ্যায় অনুপাত সদৃশ্যতা ও প্রতিসমতা, পঞ্চদশ ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য ও সম্পাদ্য। টোটাল অধ্যায় আছে পাঁচটি। পাঁচটি থেকে তুমি প্রথম তিনটি করবা, তিনটি থেকে ইনশাআল্লাহ তুমি দুইটি কমন পাবে। চাইলে তোমরা যদি পারো এই দুইটা অধ্যায় পরে দেখতে পারো, মানে এই তিনটা অধ্যায় ভালো করে শেষ করে বৃত্ত, বৃত্ত থেকে একটা সৃজনশীল মাস্ট পাবে, ব্যবহারিক জ্যামিতি থেকে একটা আসবে, মানে এই দুইটা থেকে একটা আসতে পারে, ব্যবহারিক জ্যামিতি এবং বৃত্ত এই দুটো থেকে দুইটা আসে, কোনো না প্রত্যেকটা বোর্ডে প্রতি বছরই আসে। তোমরা প্রথমে 6, 7, 8 এই তিন অধ্যায় ভালো করে করবা। সময় যদি হয় তাহলে এই দুইটা অধ্যায় দেখতে পারো, না দেখলেও চলবে। আমি মনে করি তিনটা অধ্যায় থেকে তোমরা নিশ্চিত দুইটা কমন পাবে। এরপর আমরা গ বিভাগ ত্রিকোণমিতি ও পরিমিতি, ত্রিকোণমিতি অনুপাত নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত, দশম অধ্যায় দূরত্ব ও উচ্চতা, 16 অধ্যায় পরিমিতি। তাই আমি মনে করি তোমরা যদি ত্রিকোণমিতি অনুপাত একটা আসবে, পরিমিতি থেকে একটা, দুইটা, উচ্চতা থেকে একটা। অনেক সময় কি করে দূরত্ব উচ্চতা না ত্রিকোণমিতি থেকে দুইটা দিয়ে দেয়। তা তোমরা চাইলে 9 আর 10 এই দুটা পড়তে পারো, অথবা 9 আর 16 এই দুইটা পড়তে পারো। আর তিনটা যদি পারো করবে অবশ্যই, যেহেতু তিনটা আসবে, যেহেতু তোমার দুইটা আসতে পারবে, আমি মনে করি 9 এবং 10 দুইটা করা উচিত, কারণ 16 অধ্যায়ের মধ্যে 16.1, 16.2, 16.3, 16.4 এভাবে অনেক অধ্যায় আছে, ওটা একটু ঝামেলা হয়ে যাবে। তাই তোমরা 9 এবং 10 দুইটা অধ্যায় ভালো করে করে যাবে, এখান থেকে ইনশাল্লাহ তোমরা কমন পাবে। এরপর সর্বশেষ পরিসংখ্যান থেকে একটি আসবে, দুইটা আসবে, একটি উত্তর দিতে হবে। পরিসংখ্যান থেকে একই নিয়মের অঙ্ক প্রতি বছরই আসে, প্রতিটার প্রতি একই নিয়মের গড়, মধ্যক, প্রচুরক, অজীবরেখা, বহুভুজ, আয়তরেখা এগুলাই আসে। তোমরা এগুলো একটু দেখে গড়, মধ্যক, প্রচুরকটা শিখে নিলে, অজীবরেখা, বহুভুজ, আয়তরেখাগুলো অঙ্কন করা শিখে গেলে শেষ। এখান থেকে একটা কমন পাবে। এখান থেকে একটা, এই ত্রিকোণমিতিক পরিমিতি থেকে এক দুইটা, জ্যামিতি থেকে দুইটা এবং বীজগণিত থেকে দুইটা, মোটে 7টি অ্যান্সার করতে হবে। অবশ্য তোমরা এইভাবে পড়ে যাবে, প্রত্যেকটা অধ্যায় ভাগ করে করে কোন অধ্যায়গুলো তুমি বারো পারো এমন করে পড়ে যেতে হবে অঙ্ক, ওই অধ্যায় থেকে অঙ্ক আসলে তুমি অবশ্যই করে আসবে, যাতে তুমি এগুলো না করে না আসো। তাই আমি বলি কি, আমি যে যে অধ্যায়গুলো তোমাদেরকে বললাম তোমরা অবশ্যই অধ্যায়গুলো করবো। আমি এখানে সংক্ষেপে আরেকটু বলতেছি, 2 অধ্যায়, 3 অধ্যায়, 13 অধ্যায়, 9 অধ্যায়, 10 অধ্যায়, 6, 7, 8, 17, এই অধ্যায়গুলো তোমরা অবশ্যই মাস্ট বি পড়ে যাবে, মাস্ট বি পড়ে যাবে, কারণ এখান থেকে অবশ্যই 7টি কমন আসবে, তুমি 7টি অ্যান্সার করতে পারবা। তাই ইনশাল্লাহ তোমরা আমার চ্যানেলটি ফলো করবে, ইনশাল্লাহ তোমরা এখান থেকে কমন পাবা। 2 অধ্যায়, 3 অধ্যায়, 13 অধ্যায় বীজগণিতের জন্য, এতটুকু হচ্ছে বীজগণিতের জন্য, ত্রিকোণমিতি পরিমিতির জন্য, জ্যামিতির জন্য, পরিসংখ্যানের জন্য, বীজগণিত ত্রিকোণমিতিক অনুপাত, ত্রিকোণমিতি পরিমিতির জন্য, জ্যামিতির জন্য এবং পরিসংখ্যানের জন্য। এই অঙ্কগুলো, এই অধ্যায়গুলো তোমরা বারবার করবে, ভালো করে করবে, তাহলে এখান থেকে তোমরা ইনশাআল্লাহ 60টি কমন পাবে, ভালো করে পরীক্ষায় 60টির আনসারও দিতে পারবে। আশা করি তোমরা সম্পূর্ণ অঙ্কটি বুঝতে পেরেছো। যেহেতু তোমাদের প্রত্যেকটা বিভাগ থেকে ভাগ করে দিয়েছে, অর্থাৎ প্রথম বিভাগ ক বিভাগ থেকে দুইটা বেশি করতে পারবে না, খ বিভাগ থেকে দুইটা এর বেশি করা যাবে না, গ বিভাগ থেকে দুইটা এর বেশি করা যাবে না, খ বিভাগ থেকে একটা এর বেশি করা যাবে না। তাই তোমাদের জন্য অঙ্কটা একটি খুবই সেন্সিটিভ সাবজেক্ট, তোমরা এগুলো ফলো করে পড়বা। এবং এমসিকিউ এর জন্য তোমাদের যেহেতু কি 70 পরীক্ষা পাস করার জন্য 23 অবশ্যই পেতে হবে, সিকিউতে 70 পাস করার জন্য 23 পেতে হবে, আর 30 হচ্ছে এমসিকিউ, 10 পেতে হবে, টোটাল 33। তাই তোমরা দুটোতে 70-এ 23 পেতে হবে, 30-এ 10 পেতে হবে, এর কম পেলে হবে না, যে কোনো একটি কম পেলে তোমরা অবশ্যই ফেল, অর্থাৎ 10 পেতে হবে, সর্বনিম্ন 23 পেতে হবে। তাই এমসিকিউর জন্য যে কাজটা করবা, প্রত্যেকটা অধ্যায় সম্পর্কে ভালো ধারণা রাখবে, জ্যামিতি সম্পর্কে, বৃত্ত সম্পর্কে, এই যেমন ওখানে সেট ফাংশন দিয়ে একটা অঙ্ক দিচ্ছে, তোমরা ইউনিয়ন, ইন্টারসেকশন, গুণনীয়ক, গুণিতক, লেস দেন, লেস দেন ইকুয়াল, এগুলো একটু জেনে যাবে। তা এরপর তোমরা যে কাজটা করতে পারো, প্রিভিয়াস ইয়ার মানে আগের বছরের প্রশ্নগুলো, কয়েকটা প্রশ্ন, ধরো 4-5টা প্রশ্ন ভালো করে বুঝে বুঝে তোমরা করবা। 4000 5000 এমসিকিউ পড়ার দরকার নাই, তোমরা যদি 4-5টা বোর্ড কোশ্চেন ভালো করে পড়ো এবং তোমাদের টেস্ট পেপারের মধ্যে সেরা 10টি 15টি স্কুলের প্রশ্ন দিয়ে দেয়, ওগুলো একটু ভালো করে সলভ করবা বুঝে বুঝে, এই শিক্ষকদের হেল্প নিয়ে, এবং অধ্যায় সম্পর্কে ভালো জানা, যেমন তুমি দূরত্ব উচ্চতা সম্পর্কে তোমার জানতে হবে, tan 30 degree মান, tan 40 degree মান, tan সমান কি লম্ব বাই ভূমি, এগুলো তোমাদেরকে অবশ্যই জানতে হবে। ত্রিকোণমিতি সূত্র sin square plus cos square equal 1, cosec square minus cot square, এই সূত্রগুলো জানতে হবে। তাহলে তোমরা খুব সহজে আনসার করতে পারবে। আশা করি সম্পূর্ণ সাজেশনটা তোমরা বুঝতে পেরেছো। তোমাদের যদি বুঝতে কোনো সমস্যা হয়, অর্থাৎ আরো কোনো বিষয়ে সাজেশন দরকার হলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আমার এই ক্লাসটি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক দিবা। পরবর্তী তোমরা অবশ্যই তোমাদের বন্ধু বান্ধব আমার এই সাজেশনটি শেয়ার করবে এবং আমার এই সাজেশন অনুসরণ করে তোমরা করবে। পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।